তামাম পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে আমিও তো তোমার বান্দা। তুমি কি জানো আমি এই মুসিবতে আছি? তুমি কি জানো আমি এই পেরেশানিতে আছি? তুমি কি জানো আমি এই অসুবিধায় আছি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত একমাত্র তোমার জন্য, আর সাহায্য চাইব তোমার কাছে। মালিক, তুমি কি আমার কথা তোমার মনে নাই? একটু ফিরে তাকাও না। অনেক অপরাধ করে ফেলেছি, আমি জানি তুমি আমাকে এখন আর ভালোবাসো না। অনেক গুনাহ করে ফেলেছি মালিক। তুমি এই তো বলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইয়া যাইও না। মালিক, তোমার এই পাপী বান্দার দিকে একটু দয়ার নজর দাও, একটু মায়ার নজর দাও গো মালিক, একটু মায়ার নজর দাও, একটু দয়া করো, একটু মেহেরবানি করো, একটু দয়া করো, একটু মেহেরবানি করো। চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দেন ভাই, চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দেন। মালিকের সাথে একটু আলাপে জড়িয়ে পড়েন, একটু কথা বলেন না। গভীর রজনীতে সমস্ত মানুষগুলো যখন ঘুমাইয়া আছে, আপনি গভীর রজনীতে এই ঠান্ডার ভিতরে কষ্ট করে একটু অজু করেন। যদি সম্ভব হয় গরম পানি দিয়ে অজু করেন, আর না হলে ঠান্ডা দিয়ে অজু করেন। যদি অসুস্থ থাকেন তায়াম্মুম করেন, কোনো সমস্যা নাই। কেবলামুখী হয়ে ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। ও বান্দা, গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের সময় আমাকে তুমি সেজদায় লুটাইয়া পড়ো, আমি আল্লাহ তাআলা তোমার ইজ্জতকে বাড়াইয়া দিব। ইজ্জত বেড়ে যাবে বাপ, ক্ষমা পেয়ে যাবি। অন্যায় করেছিস, গুনাহ করেছিস, চিন্তা কি? কোনো চিন্তা নাই, তোর মালিক আছে না, কিসের চিন্তা তোর?